আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি, এখানে দায়িত্ববান যারা লোকজন রয়েছেন সমাজের বিভিন্ন স্তরে, তাদেরকে দল মত এবং ব্যক্তিগত রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে বুলান্ত আওয়াজ নিয়ে কথা বলতে হবে। দেশের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে। আর দেশে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সমালোচনার পাশাপাশি তাদেরকে সুপরামর্শ দিয়ে তাদের দিকে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয়, এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই ভালো ফলাফল করা সম্ভব নয়, টিকে থাকাও সম্ভব নয় এবং সরকারের বিপদ বিপত্তি বাড়তে থাকবে। এখানে আমাদের তরুণ ভাইয়েরা বোনেরা যে অপরিসীম আত্মত্যাগ এবং সাহস দেখিয়ে এটি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আমাদের অনেকের 15 বছরের সুদীর্ঘ সংগ্রাম, সেই সংগ্রামের যে পূর্ণতা, সেই পূর্ণতা তরুণদের হাত ধরে হয়েছে। এবং আজকে তারা অনেকেই উপদেষ্টা হয়েছেন, অনেকে সমন্বয়ক হয়েছেন, অনেকে সেলিব্রিটি হয়েছেন। কিন্তু আমি নিশ্চিত তারা যখন রাজপথে ছিলেন, তাদের কারোর মধ্যেই কোনো লোভ ছিল না, লালসা ছিল না। প্রকৃতি তাদেরকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছেন। তারা সত্যিকার অর্থে একটা আদর্শ নিয়ে আন্দোলন করেছিলেন এবং জীবনের মায়া ত্যাগ করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছেন। দ্বিতীয় কারণ হলো যে রাজনীতিবিদ আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেক ভুল থাকে, ভ্রান্তি থাকে, লোভ থাকে, লালসা থাকে, পাপ থাকে, তাপ থাকে এবং বিভিন্ন রকম মুনাফিকি থাকে, বেইমানি থাকে, বিশ্বাসঘাতকতা থাকে। ফলে বিজয় হয়ে হয়ে অনেক সময় আমাদের ভুলের কারণে হয়নি। কিন্তু এই যে কোমলমতি যারা কিশোর কিশোরী, যুবক যুবতী রাজপথে গিয়ে এসেছেন এবং সাধারণ গৃহবধূ থেকে বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি, মানে কে না এসেছে এখানে, 6 বছরের শিশু থেকে শুরু করে 80 বছর 90 বছরের বৃদ্ধ বৃদ্ধা এসেছেন, সিনেমার নায়ক থেকে শুরু করে একেবারে ঝাড়ুদার পর্যন্ত, রিক্সাওয়ালা পর্যন্ত সবাই এখানে একাত্মতা ঘোষণা করে এই যেমন একটি বিজয় নিয়ে এসেছেন, তাদের কারোর মধ্যে মুনাফিকি ছিল না, লোভ ছিল না, লালসা ছিল না, মন্ত্রী এমপি হওয়ার কামনা বাসনা ছিল না, টিআর কাবিকা চাঁদাবাজিতে ধান্দাবাজি করার কোনো তাদের ইচ্ছা ছিল না। ফলে তাদের প্রচেষ্টার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া এবং করুণা ছিল এবং বরকত ছিল, এর জন্য আমরা এরকম একটি অবিস্মরণীয় বিপ্লবের আমরা অংশীদার হতে পেরেছি। তো আল্লাহ যখন কোনো একটি মানুষকে কোনো নিয়ামত দেন, তখন আল্লাহ চান যে আপনি সেই নিয়ামতের প্রশংসা করুন, শুকরিয়া আদায় করুন। তো যেহেতু আমাদের হাতে একটা অপ্রত্যাশিত নিয়ামত এসেছে ডক্টর ইউনূস সাহেবের জন্য, তার উপদেষ্টা মণ্ডলীর জন্য, সমন্বয়কদের জন্য, এমনকি আমাদের জন্য পুরোটাই অপ্রত্যাশিত। শেখ হাসিনা ওভাবে পালিয়ে যাবেন, এইভাবে বড় বড় হারুন আঙ্কেল থেকে শুরু করে আরো সবাই পালিয়ে যাবেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি। 5 তারিখে 6 তারিখে আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটে গেছে। তো এই সময়টিতে আমাদের দেশের যে সম্ভাবনাগুলো, দেশের বিপদ বিপত্তিগুলো, চক্রান্তগুলো, এগুলো নিয়ে খুব খোলামেলা কথা বলতে হবে। এবং আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানিংকালে আশাহত হয়েছেন আমি কেন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি। এটা আসলে বিরুদ্ধে নয়, এর কারণ হলো দেখুন যে আমি এই সমালোচনা করার সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস নতুন যুক্ত হয়েছে, যেটি আমরা ফার্স্ট ম্যান প্রথমে দাবিগুলো করেছি। যেমন আমি একটা রোড ম্যাপ চেয়েছিলাম, নির্বাচনের একটা সময়সীমা, এবং আমি আমার সিক্স সেন্স এখনো বলছে যে বিএনপি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা 3 মাস হোক 6 মাস হোক, এর মধ্যে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সাংগঠনিকভাবে বিএনপি মারাত্মক বিপদে পড়বে, কোনো সংগঠনের কোনো কিছু তার নিয়ন্ত্রণে থাকবে না এবং দেশের যে চাঁদাবাজি থেকে শুরু করে এটা এমন পর্যায়ে চলে যাবে, সেটা চলে যাওয়ার ফলে সমস্ত বদনামিটা বিএনপির ঘাড়ে আসবে এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে সেনাবাহিনী মাঠে নামাতে হবে এবং সেনাবাহিনী যদি ধরে কাদের ধরবে? বিএনপির লোকদেরকে ধরবে। তাহলে আমি যদি বিএনপির লোকদেরকে এই পরামর্শ দেই, এর প্রেক্ষাপটে যে খুব দ্রুত একটি রোডম্যাপ আপনি সরকারের কাছে চান এবং সরকারের কাছে চাওয়ার ফলে নির্বাচনে একটা সময়সীমা আছেন এবং দলকে সংগঠিত করেন, এটা বলেন বিএনপির বিরুদ্ধে বলা হলো। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আমি যদি কথাটা বলি, আপনারা যারা তার সঙ্গে মিশেছেন, তিনি শিশুর মতো সরল এবং তিনি তার পেশাতে অর্থনীতিতে তিনি বারবার বলেছেন যে আমি এখান থেকে চলে যেতে চাই এবং অর্থনীতি থেকে যাকে বলা হয় আমি আমার কর্মকাণ্ডের মধ্যে আমি সুখ শান্তিতে আছি। এবং তার এই সময়ের মধ্যে এই 5 তারিখের আগ পর্যন্ত 1 নম্বর টেনশন ছিল মরণের আগে তার মামলা মোকদ্দমাগুলোর একটা দফা রফা হোক, আর তার ভয় ছিল যে মরণের আগে তিনি জেলে যান কিনা, এই দুটো ভয়। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি দিয়েছেন, এখন তিনি এই তিনটা সমন্বয় করতে পারছেন না। আর যেহেতু তার পলিটিক্যাল will ছিল না, কখনো পলিটিক্যাল ডিজায়ার ছিল না, তিনি কখনো রাজনীতিবিদ হতে চাননি, বিভিন্ন থার্ড পার্টির পরামর্শে সেই 1/11-এর পরে তিনি সেই রাজনীতিবিদ হতে গিয়ে সে যে ক্ষতির শিকার হয়েছেন, তিনি নিজে কান ধরে, নিজের হাতে কান ধরে বলেছেন যে আমি আর জীবনে রাজনীতি করব না। কিন্তু সেই মানুষটি আবার সেই রাজনীতির চক্রের মধ্যে পড়ে গিয়েছেন। এখন আমি তাকে প্রথম বলেছি যে আপনি রাজনীতি মানে এখন হয় কি, তাকে প্রথম দিন থেকে আমি দেখলাম যে আমলারা অর্থাৎ মিলিটারি এবং সিভিল ব্যুরোক্রেসি তারা কবজা করে ফেলেছে। দ্বিতীয় স্তরে এই উপদেষ্টা মণ্ডলীরা তাকে কবজা করে ফেলেছে। তৃতীয় স্তরে হলো যারা আন্দোলনের সমন্বয়ক ছাত্র, তারা তাকে কবজা করে ফেলেছে। আর 4 নম্বর তার যে ব্যূহ সেটা হলো গ্রামীণ ব্যাংকের তার যারা সহকর্মী রয়েছে তারা তাকে ঘিরে রেখেছে। তাহলে 4টি দেয়াল ভেদ করে কোনো অবস্থাতে রাজনীতিবিদদের যে আশা আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, রাজনৈতিক যে ডিজায়ার, পলিটিক্যাল যে প্রবলেম অ্যান্ড প্রসপেক্ট, এই জিনিসগুলো ওনার কাছে যাবে না, যাচ্ছে না। আপনারা যারা দেখছেন, যারা ক্ষমতার বলয়ে ছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়া বা এরশাদ সাহেব বা ওনারা যখন ক্ষমতায় ছিলেন, আমার মানে কি বলবো, সেই এরশাদ সাহেব বলেন, বি চৌধুরী বলেন, আব্দুল হামিদ সাহেব বলেন, তারপরে জিল্লুর রহমান সাহেব বলেন, শেখ হাসিনা, খালেদা জিয়া, মানে এই ক্ষমতার যে চেয়ারগুলো, সেই চেয়ারগুলোর একেবারে কাছাকাছি যেহেতু বসার সুযোগ হয়েছে, তো আমি অনুভূতিটা দেখেছি এরকম যে আমি বাইরে থেকে চিন্তা করে গেলাম একরকম, কিন্তু যখনই আমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের টেবিলের সামনে বসতেছি, মুহূর্তের মধ্যে ওই রুমের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমার ভাষা পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেক বড় বড় মানুষ দেখেছি যারা জীবনে তেল মারেনি, কিন্তু তারা প্রধানমন্ত্রীর সামনে গিয়ে, প্রেসিডেন্টের সামনে গিয়ে নিজের ইচ্ছাতেই তেল মারতে থাকেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে চেয়ারটাতে বসেছেন, সেই চেয়ারে তার সামনে যে কোনো লোক গেলেই তারা তাকে তেল মারবে, এটা হলো স্বাভাবিক। আর যেহেতু তার চারটি স্তর রয়েছে, আমি যেটা আগে বললাম, ফলে তার পক্ষে ভুল করা, অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে 100 গুণ বেশি ভুল করার সম্ভাবনা, 400 গুণ, 400 টাইমস বেশি। এর কারণ হলো তাদের এই দুজনেরই একটা পলিটিক্যাল লিঙ্ক ছিল, পলিটিক্যাল কানেকশন ছিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহু মানুষের সঙ্গে তাদের প্রতিদিন যোগাযোগ হতো, ফলে তারা অনেক বাস্তব অবস্থা বুঝতেন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জিনিসগুলো নেই। তো এই জন্য আমি তাকে বলেছি যে আপনার এক নম্বর দায়িত্ব হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসা, তাদের সাথে খাতির করা, কথা বলা। এবং এইটা নিয়ে আমি খুব নির্মমভাবে তাকে অনেকগুলো কথা বলেছি এবং তাকে সমালোচনা করেছি। এবং দেখেন তার ফলশ্রুতিতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পলিটিক্যাল পার্টির সাথে তিনি বৈঠক করছেন এবং নিয়মিত এই বৈঠকটা করবেন। এবং আমি তাকে আরো বলবো এই আজকের ভিডিওর মাধ্যমে যে এই বৈঠকটি সপ্তাহে একবার করে হওয়া উচিত, এবং একবার করে যদি তিনি এই কাজগুলো করেন তাহলে তার যে সমস্যাগুলো রয়েছে, পলিটিক্যাল প্রবলেমগুলো রয়েছে, এটা 90% শুধুমাত্র এই চায়ের টেবিলে শেষ হয়ে যাবে, চায়ের টেবিলে শেষ হয়ে যাবে। এবং তার উপদেষ্টা যারা রয়েছেন তারা নিরিয়ে বয়ে নিভৃতে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তিনি শুধু অফিসে বসে এই পলিটিক্যাল বিষয়গুলো তিনি নিষ্পত্তি করলে এভাবেই রাজনীতিবিদরা কিন্তু রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করে। এর কারণ হলো মানুষের চাহিদা অসীম, রাষ্ট্রের ক্ষমতা 1%ও না। তো এই 99% মানুষকে রাজনীতিবিদরা মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে তারা শান্ত রাখে, কাউকে শাস্তি দেয়, কাউকে বকা দেয়, কাউকে দূরে ঠেলে দেয়, একটা সমন্বয় করে তারা এই কাজগুলো করে। এখন আপনি খুব ভালো মানুষ হলেন, খুব সৎ চিন্তা চেতনা, কিন্তু এই পলিসিগুলো যদি আপনি না নেন আপনি ব্যর্থ হবেন। এবং সবসময় জ্ঞানী গুণী হলেই কিন্তু করা যায় না। যেমন দেখেন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নিয়ে আমাদের অনেক কথা আছে, অনেক নেতিবাচক আলোচনা করেন। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে আমাদের ধারণা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। তাকে আমরা ইলমে মারিফতের বাদশা বলি, জ্ঞানের দরজা বলি। পৃথিবীর যত জ্ঞান সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা দিয়ে না ঢুকলে সেই জ্ঞানের শহরে কেউ ঢুকতে পারবে না। জ্ঞানের শহর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই শহরের দরজা, সদর দরজা হলো হযরত আলী। এটা সহিহ হাদিস। এত বড় একজন জ্ঞানী মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় বসলেন, তো তিনি প্রথমে যুদ্ধে জড়িয়ে পড়লেন কার সঙ্গে? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। একেবারেই স্পর্শকাতর, সেন্সিটিভ একটা যুদ্ধ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর তিনি বেশ কয়েকটি যুদ্ধে জড়িয়ে পড়লেন খারেজিদের সঙ্গে।
এরপর তিনি যুদ্ধে জড়িয়ে পড়লেন, সেই সিফফিনের যুদ্ধ আমির মাবিয়ার সঙ্গে, এবং সবার শেষে আততায়ীর হাতে তিনি মারা পড়লেন। তাহলে দেখুন, জ্ঞান, চরিত্র, ধর্মবোধ থাকলেই অনেক সময় রাজনীতিতে সফল যে হওয়া যায় না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই শিক্ষা থেকে আমরা সেটা গ্রহণ করতে পারি। আবার যদি ভালো মানুষ হিসেবে ধরেন, শান্তিপ্রিয় ভালো মানুষ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম শান্তিপূর্ণ ভালো মানুষ আর কেউ ছিল না। তো তিনি তার শাসনের অর্ধেকটা সময় এই ভালো মানুষই দিয়ে সুন্দরভাবে তিনি চালিয়েছেন। কিন্তু তার আপন আত্মীয় স্বজন দুষ্ট লোকেরা তাকে এমনভাবে ঘিরে ধরেছিল, ফলে শেষ 6টি বছর তাকে মারাত্মক মারাত্মক বিপদ বিপত্তির মধ্য দিয়ে, অশান্তির মধ্যে দিয়ে চলতে হয়েছে এবং শেষে তিনি শাহাদাত বরণ করেছেন। বিদ্রোহীদের হাতে তাকে নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন। তো আমরা এই যে এত বড় একটা বিপ্লব, সেই বিপ্লবের এই সময়টিতে যদি কেবলই মাত্র লোকজন কি বলবে, সাধারণ ছেলে মেয়েরা এই তারা যদি আমাকে সে হয়রানি করে, তারপর আমি যে দল বিএনপি করি সেই দলের লোকজন আমাকে কি বলবে, আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করার পরে এখন আমার এই দল এত বড় পরাজিত হয়ে গেল, এরপর আমি দেশ নিয়ে কথা বলি কি করে? আওয়ামী লীগের অনেক ভালো মানুষ আছে না, তারা তো সব চুপ হয়ে আছে, কোনো কথা বলছে না, কিন্তু দেশটা তো আমাদের। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার জবান। কিয়ামতের দিন মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই জবান দ্বারা। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন বলেছিলাম আর কেন বলনি, মানে এই কথা কেন বলেছিলে, why you have talked, মিথ্যা কথা, অসত্য, গীবত, এগুলো কেন করেছিলে, আর সত্য কথা কেন বলনি? এই জবানের কারণে আপনি আখেরাতে জিজ্ঞাসিত হবে এবং দুনিয়াতেও কিন্তু মানুষের যত বিপদ এবং বিপত্তি এই কারণে। এই দেখেন আওয়ামী লীগের অনেক লোক এখন কোটি কোটি লোক, 4 থেকে 5 কোটি লোক, শেখ হাসিনা তো পালিয়ে গেছে, তার সাথে আরো অলিগার 1000 1500 লোক যারা ছিল তারাও পালিয়ে গেছেন। এই 5 কোটি লোক কি সবাই অপরাধী? তারা তো সবাই লাঞ্ছনা গঞ্জনা শিকার হচ্ছেন। কারণটা কি? তারা সবাই বোবা শয়তান ছিলেন, ভয়ের কারণে, স্বার্থের কারণে, লোভের কারণে তারা মানে কোনো কথা বলেনি। সব শেখ হাসিনা রাইট, জয় বাংলা রাইট।